আজকে গ্রামের ভিতরে ছেলে পেলে ইসলামের পথে দাওয়াত দিয়ে নিয়ে আসি গে,
জি চললেন, ভালো থাকবে, চলা যায়।
চল যাও। তো এই দোকানে কিছু লোকজন আছে, চলো আমরা ওদের যে বলি যে মসজিদে নামাজ পড়ার জন্য বলে আসা যাক। আসসালামু আলাইকুম।
কাকা, আপনি কি রোজা ধরছেন? ইনশাআল্লাহ। আমি মসজিদে মাগরিবের সময় নামাজ যাই।
ওই যে হুজুর আসে, পালা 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 পালা, এ পালা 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 পালা।
এই বাবুরা শোনো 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 শোনো, যাও। ছেলে পিলে চলে গেল। এই যুগের ছেলে পিলে কি ইয়ে দেখো, ইসলামের কথা বলবো, দিন দিনের কথা বলবো, তাও যদি না শোনে তাহলে এই যুগের ছেলে পিলে কি করে কি আরে কি করতে হবে বলো।
জি, আল্লাহ হেদায়েত দিক।
আচ্ছা চলো সামনে যাওয়া যাক। আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
বাবা, আপনি কি রোজা করছেন?
না, রোজা করছে না।
আচ্ছা, সমস্যা আছে নাকি?
সমস্যা কিছুই নাই।
যে ইনশাল্লাহ আল্লাহ সেটা কি করবেন না।
হ্যাঁ,
তো এই বিষয়ে আমাদের মসজিদে বাদ মাগরিব কিছু বয়ান হবে, হাদিসের রোজার আমলের বিষয়ে কথা হবে। আপনার দিনের প্রতি দাওয়াত থাকলে আপনি ইনশাল্লাহ যাবেন
আলহামদুলিল্লাহ চেষ্টা করবো।
ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ চেষ্টা করবো।
আচ্ছা স্যার,
আলহামদুলিল্লাহ বলতে আলহামদুলিল্লাহ চেষ্টা করবো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আপনি রোজা আছেন?
আলহামদুলিল্লাহ রোজা আছে হ্যাঁ ইনশাআল্লাহ।
যাক ভালো, আচ্ছা আল্লাহ আপনার ভালো রাখুক।
হ্যাঁ ধর আরেকটা
তো রোজা যখন আছেন তো আমাদের মসজিদে বা হলো বাদ মাগরিবে মানে রোজার কিছু কথা মানে আমল নিয়ে কিছু কথা হবে, বয়ান হবে, বুঝছেন?
বয়ান হবে।
তো আপনি আমাদের মসজিদে মাগরিবের পর একটু সময় দিয়েন।
ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আসসালামু
ওয়ালাইকুম সালাম।
থাকেন, হ্যাঁ।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো নারী খুব সুন্দর,
ভাই আপনি রোজা আছেন?
ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
ভালো
জি, রোজা আছি।
আমাদের মসজিদে বাদ মাগরিব কিছু মানে রোজার আমল নিয়ে কিছু কথা হবে, তো
সুন্দর না? হ্যাঁ, আমি যেটা বলছি সেটা বল। তো নানা আছে?
আপনি ইনশাল্লাহ যাবেন।
আপনি ইনশাল্লাহ বাদ মাগরিব আমাদের মসজিদে বসেন, চেষ্টা করেন।
আলহামদুলিল্লাহ।
তো নানি একলা?
ঠিক আছে।
তো ভালো থাকেন ভাই।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ভালোই, সবচেয়ে ভালোই।
হ্যাঁ, লিখন, চলো এই দোকানের ভিতরে কিছু ছেলে পিলে আছে, ওদেরকে আমরা একটু ইসলামের দাওয়াত দিয়ে আসি, মসজিদ পান নিয়ে যেতে পারি কিনা দেখে আসি। চলো যাই, আসো।
চলেন চলেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই, আপনাদের সাথে কিছু কথা ছিল, তো আপনারা এক করে সাইডে আসেন, কিছু কথা বলতাম আপনাদের সাথে।
বলেন ভাই।
তো ভাই, আপনারা সবাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
তো ভাই, আপনারা কি সবাই রোজায় আছেন?
না না ভাই,
তো ভাই, আপনাদের এই যে এগারো মাস পর মাহি রমজান মাস, সবচেয়ে বরকতের মাস এই মাসটা, এই মাসে আপনারা রোজা না থেকে আপনারা এই যে পাপ কাজ করছেন, এখন সাপোজ আপনি যদি এখন মরে যান, পরবর্তীতে আপনার যখন মাটি দিয়ে আসবে, চল্লিশ পা মাটি দেওয়ার পরে চল্লিশ পা হেঁটে যখন চলে আসবে, আপনার তো ঘোর আযাব শুরু হয়ে যাবে। তো আপনি তখন আল্লাহর কাছে কি জবাব দেবেন? এই রমজান মাসে আপনি যদি রোজা নাই রাখতে পারেন, তাহলে সারা জীবন আপনার শরীর স্বাস্থ্য সবই ঠিক আছে। এখন আপনারা যদি রোজা না করেন, তাহলে আপনাদের হিসাব কেউ দিতে পারবে? জি না। তাহলে আমাদের মাগরিব পর আমাদের মসজিদে কিছু রোজার কথা আছে, আমলের কথা, তো আপনারা সবাই ইনশাআল্লাহ যাওয়ার চেষ্টা করেন। আর সামনে যে কটা রোজা আছে আপনারা রোজা রাখার জন্য চেষ্টা করেন
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ভালো আছেন কাকা?
হ্যাঁ, ভালো আছেন মামা?
আলহামদুলিল্লাহ। আপনারা ভালো আছেন?
তো মামা, মামা সব দুজনে রোজায় আছেন?
জি আলহামদুলিল্লাহ।
যাক, আলহামদুলিল্লাহ। তো আমাদের মসজিদে বাদ মাগরিবের পর এই রোজার ফজিলতে কিছু কথা হবে, আপনারা যাওয়ার চেষ্টা করেন।
ইনশাআল্লাহ।
নামাজের পর আপনি একটু বসেন, আমাদের মরজান সাহেব হুজুর সাহেব আছে, ওনারা কিছু কথা বলবে, আপনারা একটু শুনে আসেন।
আচ্ছা।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আমরা সবাই চেষ্টা করেছি।
হ্যাঁ।
এই দিনের কাজ হয়ে গেল।
আরে আমাদের এই যে দাওয়াত দিতে, আমাদের এখন নামাজ পড়ার বয়স হয়েছে, তুই বল।
পড়তে তারপর আমরা নামাজ পড়তে যাবো, বুড়ো হবো তো এখনো।
এখন তো বয়সই হইল না,
আর এখন বলে আমরা নামাজ পড়তে যাবো, লোকজন এইসব বলার সময় পাই না।
খেলার সময় খালি ফালতু কথা বলতে আসে।
এখন খালি ঘুরে বেড়ায় মুখ দিয়ে আমাদের।
হ্যাঁ, বিড়ি সিগারেট খাবো আর খেলা খেলবো আর ঘুরে বেড়াবো।
আর আড্ডা মারি।
আর তারা এসে ইসলামের দাওয়াত দিতে আমাদের কাছে, এখনো দাঁড়িয়ে কপি উঠল না।
অবশ্যই বন্ধু, তাহলে তোরা থাক, আমরা একটু মাল টাল খেয়ে আসি।
বন্ধু তোরা থাক, আমরা মাল খেয়ে আসি।
থাক তোরা, থাক,
কতক্ষণ আসবি নি?
আমরা ঘুরে আসছি।
আধা ঘন্টা এক ঘন্টা পর চলে আসছি।
আচ্ছা ঠিক আছে।
থাক থাক।
আজকে মাংস বেশি হয়ে গেল নাকি?
এ অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট।
হ্যালো,
হ্যালো,
হ্যাঁ, এই যে তোমাদের দুই বন্ধু এখানে মারা গেছে।
হ্যাঁ, অনেক অ্যাক্সিডেন্ট করেছে। আচ্ছা আমি আসছি।
আমরা অনেকেই আছি যে এখনো মনে করি আমাদের মরণের সময় এখনো আসেনি। এমন ভেবে আমরা অনেকেই খারাপ কাজ করি এবং নামাজ পড়া থেকে বিরত থাকি, পরকালের ভয় করি না, নেশার জগতে ডুবে থাকি। কিন্তু আমরা একবারও স্মরণ করি না যে যে কোনো সময় আমার ডাক আসতে পারে, মৃত্যু অবধারিত। তাই কাল থেকেই নয়, আজ থেকেই আমাদের ইসলামের পথে আসতে হবে, আল্লাহকে ভয় করে সঠিক পথে আসতে হবে। তাই আমরা সবাই আজ থেকে আল্লাহর হুকুম মেনে চলি এবং পাঁচ ওয়াক্ত নামাজ আদায়।